আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বান্দার বিশ্বাস ও আল্লাহর আচরণ। আমি বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করি। কথাটি আমরা কম বেশি সবাই শুনেছি। এটি হাদিসে কুদসির একটি অংশবিশেষ। ইমাম কুরতুবী রহিমাউল্লাহ এর চমৎকার একটি ব্যাখ্যা দিয়েছেন। চলুন তাহলে শুরু করা যাক। তিনি বলেন, উক্ত হাদিসটির চারটি অর্থ হতে পারে। নাম্বার ১, দোয়া কবুল হওয়া। এই ব্যাপারে আল্লাহ বান্দার বিশ্বাস অনুপাতে আচরণ করবেন। যদি সে বিশ্বাস করে আমি তার দোয়া ফিরিয়ে দেব না, তবে সত্যিই তা ফিরাব না। নাম্বার ২, তওবা কবুল হওয়া। নাম্বার ৩, ইস্তেগফারের ক্ষেত্রে। সর্বশেষ হচ্ছে ইবাদত কবুল হওয়া। এইসব ক্ষেত্রেও আল্লাহ তার বান্দার সাথে সেইরূপ আচরণই করেন যেমনটা সে ধারণা করে। হে আল্লাহর সকল প্রিয় বান্দারা, সম্মানিত শ্রোতা বন্ধুরা, তাই আমাদের মনে রাখা উচিত আমরা সেই মহান রবের দরবারে আমাদের কল্যাণের জন্য যাই চাই না কেন তা পুরোপুরি বিশ্বাসের সাথেই চাইব। মহান আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।